এই জিনিসটা প্রচার বেশি হওয়ার কারণে ওই ছেলেটাকে পাওয়ার ক্ষেত্রে একটু সহযোগিতা হইতে পারে। এই যে আপনি ভালো একটা কল্যাণমূলক উদ্দেশ্যে একটা ভালো জিনিস শেয়ার করলেন, এটা আপনার একটা সওয়াবের কাজ হবে। কিসের কাজ হবে? সওয়াবের কাজ হবে। কিন্তু মন্দ কাজে যদি আপনি সহযোগিতা করেন, মন্দ কাজে যদি আপনি প্রচার প্রসারণা করেন, সেটার দায়ভার আপনাকে নিতে হবে। যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, আপনারা আল্লাহ মাফ করুক, হয়তোবা কেউ কেউ এগুলো দেখেছেন, জেনেছেন। দেখেন, আমাদের দেশের একজন ছিলেন, উনি পালিয়ে গেছেন। পালিয়ে গেছেন না? পালিয়ে গেছেন, পালিয়ে গেছে, বড় ধরনের অপরাধী। কিন্তু যে অপরাধ করে নাই, আপনারা দেখেছেন, অনেকে দেখবেন ওই মুদি এবং মহিলার মাঝখানে একটা বাচ্চা কোলে বসাইয়া দিচ্ছে, আছে নাকি নেই? আপনি শেয়ার করছেন, আপনি কবিরা গুনাহ করছেন, হারাম কাজ করছেন আপনি। সে যত বড় অপরাধী হোক, যেই কাজ সে করে নাই সেই কাজের দায় যদি আপনি কারো উপরে দেন, আপনি কবিরা গুনাহগার। বলেন তো দেখি, এই জাতীয় শেয়ারিং আমাদের মধ্যে আছে নাকি নাই? আছে। করে ফেলছে, মনে করছে যে মজা করতেছি। মজা এটা করবেন কেন? অবৈধ জিনিস, অন্যায় জিনিস, হারাম জিনিস, মিথ্যা জিনিসের মজা করবেন কেন? এগুলো হলো তথ্য সন্ত্রাস। এগুলো কি সন্ত্রাস? তথ্য সন্ত্রাস। একজনে কথা বলছে, একটা কথাটা আপনি কেটে এনে আরেক জায়গায় এনে যুক্ত করে দিলেন, সে যে উদ্দেশ্য বলেছে আপনি উদ্দেশ্যটাকে পুরো নষ্ট করে দিলেন, এটা তথ্য সন্ত্রাস। কথা কি বুঝে আসছে কিনা? যেমন আল্লাহ তাআলা বলছেন লা তাকরাবুস সালাতা, কোরআনের আয়াত, তোমরা নামাজের কাছেও যেও না, তোমরা নামাজের কাছেও যেও না, কোরআনের আয়াত, তোমরা নামাজের কাছেও যেও না। পরে কথা আছে ওয়ানতুম সুকারা, যখন তোমরা মাতাল থাকো, মানে একসময় মদ খাওয়া বৈধ ছিল, তো মদ খেয়ে মাথা টাথা নষ্ট থাকতো, তো আল্লাহ তাআলা বলছেন মাতাল অবস্থায় কোথায় যেও না, নামাজের কাছেও যেও না। এখন আমি বললাম আল্লাহ কোরআনে বলেছেন লা তাকরাবুস সালাতা, তোমরা নামাজের কাছেও যেও না, ও আনতুম সুকারা, যখন তোমরা মাতাল থাকো। এখন আপনি এডিটিং করে কেটে দিয়েছেন, কেটে দিয়ে প্রচার করতেছেন, হুজুর বলতেছে নামাজের কাছেও যেও না। হুজুর কথা তো ঠিক, হুজুর কথা তো ঠিক, কিন্তু কথার পরে তো আরো কি আছে, কথা আছে। এই জাতীয় অর্ধেক কথাকে কেটে ছিঁড়ে কাটছাট করে, এই জাতীয় আমাদের সমাজে আছে নাকি নেই? আছে। একজন দশ সেকেন্ডের একটা কথা প্রচার করে, একজন পাঁচ সেকেন্ডের একটা কথা প্রচার করে। আচ্ছা একটু বিবেক দিয়ে চিন্তা করুন, কোন ব্যক্তি কথা বলার সময় শুধু পাঁচ সেকেন্ড কথা বলে? সে কথা হয়তো এক মিনিট বলেছে, এক মিনিটের মধ্যে পাঁচ সেকেন্ডের কথাটা মানে যেমন একটা আপনাদেরকে একটা বাস্তব ঘটনা বলি। বাস্তব ঘটনা হলো এক হুজুর, হুজুর মানে হলো ওই মানে অপরাধীদের সাথে তাল মিলিয়ে চলতো। তো উনি সরকারি একটা প্রোগ্রামে, এখনকার ঘটনা না, আরো দুই চার বছর আগের কথা, সরকারি একটা প্রোগ্রামে বলতেছেন, ওটা প্রকাশ্যে ইয়াতে আসছে, ভিডিওতে আসছে, উনি বলতেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য এত কিছু করছেন, আমরা যদি সারা জীবন ওনার সেজদায় পড়ে থাকি তাও হক আদায় হবে না। পরে সাথে সাথে উনি বলতেছে, মানে পুরো পরে বুঝছে যে কথা তো মানে ইয়ে হয়ে গেছে, ভয়ঙ্কর হয়ে গেছে। এখন এই যে কথাটা তিনি বলছেন, কথাটা কি মানে কথাটাকে সঠিক নাকি ভুল? ভুল কথা। এখন কি এটা ইচ্ছা করে বলছেন না মুখ ফসকে বয়ে রয়ে গেছে? তার তো মনের কথা না, এটা বাড়তি বলে বলছে। বলার সাথে সাথে আবার নিজেই কি করে ফেলছে, নিজে আবার মানে সাথে সাথে তওবা আস্তাগফিরুল্লাহ বলে মানে বিব্রত হয়ে গেছে, কি বলে ফেললাম। এখন একটা মিনিট কথা বলার সময় ধরেন দশ সেকেন্ড তিনি অসতর্কতা বশত কথাটা বলে ফেললেন, আবার ওই কথার সাথেই তিনি কথাটাকে কি করে ফেললেন, সংশোধন করে ফেললেন। তাহলে যেই লোকটা সংশোধন করে ফেললেন, আপনি তার সংশোধনটাকে কেটে দিয়া যদি শুধু ওই কথাটা প্রচার করে যদি তাকে আপনি যদি ঘায়েল করেন, সেই লোকটা যে মানে দালালি করছে, এটা অপরাধমূলক দালালি করছে, কিন্তু আমি যদি তাকে সেই কথা দ্বারা ঘায়েল করি তাহলে আমি অপরাধী। আমি কি? কারণ তার উদ্দেশ্যের চাইতে আমি ভিন্ন দিকে গেলাম। এগুলো হলো তথ্য সন্ত্রাস। কথা কি বুঝে আসছে কিনা? আমাদেরকে খুব সিরিয়াস থাকতে হবে, অনেক বেশি সিরিয়াস থাকতে হবে। আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পরিষ্কার বলেছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত। যেই ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস করে, আল্লাহ রাসূল বলেছেন সে যাতে চুপ থাকে, সে যাতে ভালো কথা বলে, ভালো কথা যদি সে না জানে সে যেন চুপ থাকে। সে যাতে কি থাকে? চুপ থাকে। একটা জিনিস শেয়ার না করলে কি আপনার কবিরা গুনাহ হবে? হ্যাঁ, সগীরা গুনাহ হবে। কিন্তু ভুল একটা জিনিস শেয়ার করলে আপনার কবিরা গুনাহ হবে। আপনি কিন্তু টোটালি শেয়ার না করলে আপনার গুনাহ হচ্ছে না, কিন্তু ভুল শেয়ার করলে আপনার কি হবে? কবিরা গুনাহ হবে। যেই ভুলে আরেকজনের ইজ্জতের উপরে কি আসে? আঘাত আসে, ইজ্জতের উপরে আঘাত আসে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন উনপঞ্চাশ নম্বর সূরা হুজুরাত আয়াত নম্বর ছয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। হে ঈমানদারগণ, তোমাদের কাছে কোনো সংবাদ আসলে সেই সংবাদটাকে তোমরা গভীরভাবে যাচাই করো। সুবহানাল্লাহ। গভীরভাবে কি করো? যাচাই করো। যাচাই করাটা ফরজ। এবং এই আয়াতের একটা মজাদার ঘটনা আছে আয়াতকে কেন্দ্র করে, খুব চমৎকার ঘটনা। আয়াতটা কেন নাজিল হলো মজা পাবেন, আমাদের সাথে মিলে যাবে।
একটা গোত্র ইসলাম গ্রহণ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলেছেন তোমরা ইসলাম গ্রহণ করেছো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের কল্যাণ করুক, তাদের জন্য দোয়া করলেন। বললেন যে আমি একটা সময় আমার এখান থেকে একজন প্রতিনিধি পাঠাবো তোমাদের থেকে যাকাত সংগ্রহ করার জন্য। কি সংগ্রহ করার জন্য? তারাও খুশি এবং তারা প্রতিদিন মদিনার দিকে তাকিয়ে থাকে, কখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধি আসবেন, আসলে আমরা তাকে সসম্মানে রিসিভ করে আমাদের যাকাত হিসাব করে ওনার হাতে তুলে দিব, একটা ফরজ আদায় করব তৃপ্তি সহকারে। এরকম তারা অপেক্ষায় আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে দায়িত্ব দিলেন, যাও তুমি অমুক গোত্র থেকে যাকাত আদায় করো। কি আদায় করো? যাকাত। ঘটনাক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ব্যক্তিকে দায়িত্ব দিলেন, ওই ব্যক্তি ইসলাম গ্রহণ করার আগে, ওই গোত্র ইসলাম গ্রহণ করার আগে নিজেদের অন্য কি বিষয়, ব্যক্তিগত বা সামাজিক বিষয় নিয়ে ঝগড়া হয়েছে আগে, ইসলাম গ্রহণের আগে। এখন ওনাকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব দিলেন, যাও তুমি ওই জায়গা থেকে যাকাত তুলে নিয়ে আসো, তার মনের ভিতরে ভয়, আগে যে ওদের সাথে আমার ঝামেলা ছিল, এবার গেলে যদি আমারে সাইজ করে, এবার গেলে যদি আমারে কি করে, মনে মনে একটা ভয় আর কি। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা বলতেও পারেন নাই লজ্জায়, যে আল্লাহ রাসূল ওদের সাথে তো আমার একটা ঝামেলা আছে, আমি গেলে যদি ঝামেলা হয়, মানে কেমনে বলবেন, বলেন না, ইতস্তত বোধ করে মনে মনে কিন্তু এটা রয়েছে যে তারা হয়তো আমারে কি করতে পারে, সাইজ করতে পারে। তো উনি যাচ্ছেন যাকাত আনার জন্য, আর ওইদিকে তো ওই যারা যাকাত দিবেন তারা তো অপেক্ষা করতেছে কখন মদিনা থেকে প্রতিনিধি আসবে। তো দেখতেছে মদিনার একজন দূর থেকে লোক আসতেছে, তারা welcome জানানোর জন্য কাফেলার লোকজন আগায় আসছে। উনি এদের সাথে দেখা সাক্ষাৎ না করে দৌড়, কোরআনের আয়াতের ব্যাখ্যা, দৌড় দিয়ে এসে বলছে আল্লাহ রাসূল যাকাত তো দেয় নাই, উল্টা আমার মারতে চাইছে, উল্টা আমারে কি চাইছে, মারতে চাইছে। এবার তো ওই যাদের সাথে দেখা হয় নাই ওই কাফেলার লোকজন দুই একজন প্রতিনিধি দ্রুত আবার মদিনায় আসছে যে ঘটনা কি, উনি ফেরত চলে আসলো কেন, না কোনো আমরা কোনো বেয়াদবি করছি। তারা এসে বলতেছে যে মদিনাতে এসে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়? সাহাবীগণ বলতেছে তোমরা কি অমুক গোত্রের লোক না? হ্যাঁ, আল্লাহ রাসূলের প্রতিনিধির সাথে ফাইজলামি করছো, তোমাদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি চলতেছে। কি চলতেছে? যুদ্ধের প্রস্তুতি চলতেছে। তারা বলতেছে ফাইজলামি তো দূরের কথা, ওনার সাথে তো আমাদের সাক্ষাৎই হয়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন, ঘটনা কি? বলছে আল্লাহ রাসূল আমার সাথে তো সাক্ষাৎ হয়নি, মূলত আমি ভয়ের কারণে চলে আসছি। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, তোমাদের কাছে কোনো সংবাদ আসলে ফাতাবাইয়ানু, সেই সংবাদটাকে তোমরা যাচাই করো, যাচাই করো। স্বয়ং আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আপনি হে নবী, আপনি সংবাদটাকে যাচাই করুন, যাচাই যদি না করেন তাহলে আপনি তো তাদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিয়ে নিচ্ছেন। ঘটনাক্রমে তাদের সাথে যুদ্ধ যদি লেগেই যেত, পরে যদি জানতেন ক্ষয়ক্ষতি হয়ে যেত, তো পরে তো আর আফসোস করা ছাড়া কোনো উপায় থাকতো না। তাহলে যাচাই করার দরকার আছে নাকি নেই? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যদি এরকম মিস ইনফরমেশন যদি হতে পারে, এই যুগে মিস ইনফরমেশন হওয়াটা আরো সহজ।
মানে আরো বেশি সহজ, ঠিক না? কিন্তু আমরা পাইলে ধুমাইয়া কি করতেছি, মারতেছি শেয়ার, পাইলেই একটা জিনিস আমরা বলে ফেলতেছি, মিথ্যা কথা বলে ফেলতেছি। এগুলো অপরাধের মধ্যে পড়ে। কিসের মধ্যে পড়ে? এরপরে হলো ধারণা ভিত্তিক কোনো কথা বলা যাবে না। আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন, ওয়া ইন্না যন্না লা ইউগনি মিনাল হাক্কি শাইয়্যা, ধারণা কখনো সত্যের সমান হতে পারে না, কখনো না। ধারণা করে কখনো মন্তব্য করবেন না। পজিটিভটা করা যায়, ধারণা করে পজিটিভ মন্তব্য করার সুযোগ আছে। ধরেন বললো যে অমুকে নাকি মসজিদে এক লাখ টাকা দান করছে, মসজিদে এক লাখ টাকা, ভালো কাজ, আপনি শিওর না, আপনি ধারণা করতে পারেন হয়তো দিতে পারে, হয়তো দিতে পারে, কারণ এটা ভালো কাজ। কিন্তু একজন বললো অমুক নাকি চুরি করতে গিয়ে ধরা খেয়ে গেছে, আপনি বলছেন অমুক তো চুরিতে ধরা খেয়েছে, আপনি দেখেছেন? আপনি দেখেছেন? ওয়াইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইয়্যা, ধারণা কখনো সত্যের সমান হতে পারে না, ধারণা ধারণাই। এই জন্য no investigation, no right to talk, প্রমাণ নাই কথা বলার অধিকার নাই, প্রমাণ নাই কথা বলার অধিকার নাই। কথা বলতে হলে কি লাগবে? প্রমাণ লাগবে। আপনি বলবেন যে আমার কাছে প্রমাণ নাই, প্রমাণ না থাকলে চুপ থাকবো, প্রমাণ না থাকলে কি থাকবো? চুপ থাকবো। কারণ হলো আন্দাজে কারো ইজ্জতের উপর আঘাত করা মক্কা নগরীতে রক্তপাত ঘটানো যেরকম অপরাধ, আন্দাজে কারো ইজ্জত নষ্ট করাটাও অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উনপঞ্চাশ নম্বর সূরা হুজুরাত আয়াত নম্বর এগারো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। তোমাদের কোন মুমিন পুরুষ যাতে অন্য কোন মুমিনদেরকে কটাক্ষ না করে। হতে পারে তুমি যাকে কটাক্ষ করছো সে আল্লাহর কাছে তোমার চাইতে ভালো হতে পারে, ভালো হতে পারে। কিন্তু আজকে আমাদের সমাজের মানুষ, একজন মানুষ ভালো পথে চললে তারা টিটকারি করে, তারা কি করে? টিটকারি করে। একজন একটা ভালো কথা বলছে, ভালো কথা বলার পরে আরেকজন ওই জায়গায় টিটকারি লাগাই দিছে। টিটকারি কি শব্দ লাগাই দিতেছে? ওই এক বক্তা কথা প্রসঙ্গে বলছে অলি অলি, তো একজনের ভালো কাজের সাথে টিটকারি করে লাগাই দিছে অলি অলি, মানে টিটকারি করতেছে। একটা ভালো কাজকে অবজ্ঞা করতেছে, ভালো কাজকে তাচ্ছিল্য করতেছে। কেন তাচ্ছিল্য করতেছে? তাচ্ছিল্য করার কারণ হলো তার চিন্তা আদর্শের সাথে মিলে না, বাস। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে পাঁচ নম্বর সূরা মায়েদার আট নম্বর আয়াতে বলছেন, লা ইয়াজরিমান্নাকুম শানআনু কওমিন আলা আল্লা আল্লাহ তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা বলছেন কারো সাথে শত্রুতা তোমাদের যাতে এমন পর্যায়ে না যায় তোমরা ইনসাফ লঙ্ঘন করে বসবে। ইনসাফ লঙ্ঘন করা যাবে না। আপনার শত্রুও যদি হয় তার প্রতি ইনসাফ করতে হবে। তার প্রতি কি করতে হবে? ইনসাফ করতে হবে। ধরেন একটা ঘটনা ঘটছে, একটা ঘটনার মধ্যে ধরেন এক জায়গায় একটা গোলাগুলি হলো, ঘটনা ঘটলো, ঘটনার মধ্যে ঘটনার সাথে আদ্যপান্ত মিলে সব মিলে জড়িত হলো দশজন। জড়িত কয়জন? মামলার আসামি দিয়ে দিচ্ছে একশো জন। কেন দিচ্ছেন আপনি? আপনার মামলা করাটা আপনার বৈধ, কিন্তু দশজন অপরাধের সাথে জড়িত, বাকি নব্বই জনকে আপনি কেন জড়ালেন? আপনি হারাম কাজ করছেন, অপরাধ করছেন। কারণ যে যে অপরাধ করে নাই তাকে সে অপরাধের জন্য অভিযুক্ত করা এটা অপরাধ। যে দশজন অপরাধ করছে আপনি সেই দশজনের তাহলে আইন অনুযায়ী ফাঁসি পারলে ফাঁসি দেন, সমস্যা নাই। কথা কি বুঝে আসছে কিনা? কোনোভাবেই মানে কোনো ধরনের জুলুম করার, বেইনসাফি করার, কারো উপর তথ্যগত সন্ত্রাস চালানোর অনুমতি নাই। এটা বললে বলে যে ওরা আমার উপরে, আমাদের উপরে করছে, এজন্য আমরাও করি। তো তারা করছে, আপনিও যদি করেন, দুইজনে যদি সমান হয়ে যায়, তা আপনি নিজেকে ভালো দাবি করেন কেন? কথা কি বুঝে আসছে কেন? আপনি আর সে যদি সমান হয়ে যায় তাহলে আপনি নিজেকে ভালো দাবি করবেন কেন? তাহলে সে অপরাধী, আপনিও অপরাধী। কথা কি বুঝে আসছে কিনা? এগুলো হলো ইসলামের নীতি, এগুলো ইসলামের নীতি। আমরা অনেক ক্ষেত্রে এই নীতিগুলো ফলো করি না। সমানে মিথ্যা, এই যে বললাম না এআই এর মাধ্যমে, টেকনোলজির মাধ্যমে সমান মিথ্যা, এক পক্ষ আরেক পক্ষের নামে সমানে মিথ্যা ভুয়া কার্ড বানায়, ফটো কার্ড বানায়। কি বানায়? ভুয়া যে দেখবেন যে ইয়ার মধ্যে এখন তো অনলাইনের মধ্যে সকল মানে মিডিয়াগুলোর তো সকল মানে তথ্য এখন ফটো কার্ড বানায়, পিকচারের মতো করে বানায় না, পিকচারের মতো করে বানায় না। যেমন আগামীকাল এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিবে, এটা একটা কি বানাচ্ছে? পিকচার বানাচ্ছে। অমুক জায়গায় সাদাবাজি করতে গিয়ে দুইজন গ্রেপ্তার, এরকম পিকচার বানাচ্ছেন। তো সাদাবাজি করতে গিয়ে দুইজন গ্রেপ্তার হয়েছে, যেটা ঘটনা ঘটছে এটা করছে, কিন্তু ঘটনা যেটা ঘটে নাই আপনি সেটাও কি করতেছেন? মিথ্যা প্রচার করতেছেন। সমাজের মধ্যে আছে নাকি নাই? আপনি বলেন যে অনেকেই করে, অনেকের হিসাব ভিন্ন। আপনি যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, আপনি যদি আখিরাতের প্রতি বিশ্বাস রাখেন, আপনার অনেকের মতো চলার সুযোগ নাই। আপনাকে আমাকে কি করতে হবে? ন্যায়, ইনসাফ, শরীয়তের বিধান মেনে চলতে হবে। আমরা কি সিরিয়াস হতে পারবো ইনশাআল্লাহ? সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করা যাবে না। পুরা মিথ্যার চাইতে আংশিক মিথ্যা বেশি ভয়ঙ্কর।
ভালো করে মনে রাখবেন, পুরা মিথ্যার চাইতে আংশিক মিথ্যা ভয়ঙ্কর। কারণ কি? যেমন আমি যদি এখন আপনাদের সামনে দশটা হাদিস বলি, এগারো নম্বরে যদি আল্লাহ মাফ করুক আমাকে, হাদিস না, আন্দাজে একটা কথা যদি আমি বলে দেই হাদিস, আপনারা এখানে এক দুইজন আমাকে চ্যালেঞ্জ করবেন বলে মনে হয় না। মনে করবেন হুজুর যেহেতু বলছে ঠিকই বলছে, হুজুর যেহেতু বলছে ঠিকই বলছে, আপনার একটা কনফিডেন্স থাকবে। কিন্তু আল্লাহ মাফ করুক, আমি যদি শয়তানের খপ্পরে পড়ে, আমি যদি ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য এরকম যদি দশটা তথ্যের ভিতরে যদি একটা মিথ্যা তথ্য যদি পরিকল্পিতভাবে ঢুকিয়ে দেই, ভুলে বললে সেটা ভিন্ন, ভুল হইতে পারে, ভুল হলে আবার ভুল শুধরানো যাবে, কিন্তু পরিকল্পিতভাবে যদি মিথ্যা তথ্য যদি ঢুকিয়ে দেয়, তাহলে পুরা মিথ্যুকের চাইতে আংশিক মিথ্যুক বেশি ভয়ঙ্কর। কথাটা কি বুঝে আসছে কিনা? এই জন্য যারা যারা সমান মিথ্যা কথা বলে, লোকজন তাদের তারা অত বেশি অপরাধ মনে করে না, মনে করে যে তার কাজ হলো মিথ্যা, সে সকাল বিকাল মিথ্যা বলে, সকাল বিকাল মিথ্যা বলে। কিন্তু যেই মানুষ সমাজে সত্যবাদী, ভালো মানুষ হিসাবে প্রমাণিত, পরিচিত, সেই মানুষ যখন মিথ্যা বলে, মিথ্যা প্রচার করে, তখন এই মিথ্যাটা বেশি ভয়ঙ্কর হয়। মিথ্যাটা কি হয়? আমরা কি সিরিয়াস হতে পারবো ইনশাল্লাহ? কারো ইজ্জতের উপরে কি আমরা অযথা আঘাত করব? না। সুনির্ধারিত প্রমাণ যদি থাকে, ডকুমেন্ট যদি থাকে, আপনাকে যদি একজাক্ট আপনাকে কেউ ক্ষতি করে, অথবা আপনার মানে জানাশোনা কাউকে যদি ক্ষতি করে, সুনির্ধারিত তথ্যের আলোকে আপনি কথা বলতে পারেন, তার বিরুদ্ধে আপনি আইন আদালতে যেতে পারেন, মানুষের কাছে আপনি তার অপরাধটা তুলে ধরে আপনি বিচার চাইতে পারেন, সুনির্ধারিত তথ্য প্রমাণ থাকলে। তথ্য প্রমাণ ছাড়া আন্দাজে এগুলো করা যাবে না। করলে আমাদেরকে আল্লাহর রাস্তায়, আল্লাহর দরবারে কি হইতে হবে? অপরাধ হইতে হবে। একেবারে সোজা, একবারে সহজ, সর্বশেষ একটা উদাহরণ দিচ্ছি। দেখেন, ওই যে নরসিংদী আব্দুল কাদের মোল্লা স্কুল, তিনশো বিশ জনে পরীক্ষা দিয়ে তিনশো বিশ জনে এ প্লাস পেয়েছে, আপনারা দেখেছেন না? উনি হলেন নরসিংদীর শিল্পপতি আব্দুল কাদের মোল্লা, শিল্পপতি একজন। জামাতের একজন নেতা ছিলেন, শহীদ হয়েছেন আব্দুল কাদের মোল্লা, আচ্ছা ছিলেন না একজন? তো উনি আর ওই শিল্পপতি আব্দুল কাদের মোল্লা এখনো জীবিত। নরসিংদীর স্কুলটা হলো সে শিল্পপতি আব্দুল কাদের মোল্লার নামে। অনলাইনে ব্যাপক লোকে প্রচার করতেছে যে জামাতের শহীদ আব্দুল কাদের মোল্লার স্কুলে তিনশো বিশ জনে তিনশো বিশ জনে প্লাস পাইছে। ওই যে চলছে তো চলছে, কে প্রচার করছে? এটা জামাতের কেউ, কেন্দ্রীয় কেউ প্রচার করছে এটা না, মানে একজনের দ্বারা আমি চালাই দিলাম অথবা আপনি চালাই দিলেন, আপনার থেকে আমি, আমার থেকে তুমি, তোমার থেকে সবাই, ডাহা মিথ্যা জিনিস চলছে।
এই জন্য বললাম যেই কোনো তথ্য সংবাদ প্রচার প্রসারের ক্ষেত্রে আমাদের কি থাকতে হবে, অত্যন্ত সচেতন থাকতে হবে, যাতে কোনোভাবেই আমরা মিথ্যা ভুল কাজ ভুল শেয়ারের মধ্যে আমরা না যাই। একজনের একটা ধরেন একজন খুব গালিগালাজ করে, গালিগালাজ করে সে একটা ভিডিও দিল, সে তার দায় নিল। আপনিও বলছেন শোনেন কি পরিমাণ গালিগালাজ করছে, তো কি পরিমাণ গালিগালাজ করে আপনিও শেয়ার করছেন। তা আপনি সে যদি এতক্ষণ যদি গালিগালাজটা যদি এক লাখ লোকের কাছে যেত, আপনার শেয়ারের কারণে আরো দশ হাজার লোকের কাছে বেশি গেছে। এই যে দশ হাজার লোক বেশি জানলো, এটার জন্য আপনার আমার দায় নাই। আপনি বলবেন যে হুজুর আরো এক লাখ লোকে যে করছে সেটা আপনি দেখবেন না, তারটা সে হিসাব দিবে, তারটা সে হিসাব দিবে, আমারটার হিসাব আমি দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে অবৈধভাবে অন্যায়ভাবে অন্যের ইজ্জত লুণ্ঠন করা, সত্য মিথ্যার মিশ্রণ করা, বিভিন্ন ধরনের ভুল তথ্য প্রচার, কাউকে ভুল তথ্যের মাধ্যমে কারো ইজ্জতের উপর আঘাত করা, এই জাতীয় অপরাধ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।